আসসালামু আলাইকুম, সবাইকে মোবারকবাদ। আজ আমি যে আইটেমের সাথে পরিচয় করে দেব সেটি হচ্ছে গা চন্ড্রি মাকরশা। চন্ড্রি মাকরশা এমন ডিজাইন, এমন কোয়ালিটি তাকওয়া অ্যাপারেলস এই বান্টি বাজারের বাটিকের সাম্রাজ্যকে গড়ে তুলেছে। আর সেই সেরা সেরা প্রোডাক্টগুলো কিন্তু আমরা আমাদের ডিসপ্লেতে ডিসপ্লে করে থাকি। ডিসপ্লে থেকে বলেন তো আমি কোন কোন কালার খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। প্রথমে আমি রেড একটি কালার, লাল কালার একটি খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন কত সুন্দর, ভাই একটু হেল্প করবেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন দেখেন এই কালারটা কত সুন্দর। এটা হচ্ছে চন্ডী মাকরশা। মাকরশার ডিজাইন দেখবেন, চন্ডী ডিজাইন দেখবেন, একই সাথে সবগুলো পেয়ে যাবেন আপনি। খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল। দেখেন সাথে থাকছে খুবই উন্নত মানের এবং অনেক ফিনিশিং একটি প্যান্টের কাপড় চন্ডি করা সহ। আর আপনি বুঝতেই পারতেছেন বাটিকের প্রত্যেকটা থ্রি পিসে থাকছে খুবই কোয়ালিটিফুল এবং এক্সক্লুসিভ একটি প্যান্ট হাতের কাপড়। আর দেখেন কত সুন্দর, অনেক সুন্দর টার্সেলওয়ালা এবং পাইপিং লাগানো, আপনার খুবই নিখুঁত কাজ। একটি হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু পাক্কা 5 হাত। এই থ্রি পিস আপনার নেওয়া মাত্রই কিন্তু সেল হবে, এমন কোনো কাস্টমার নাই আপনার এই থ্রি পিস চয়েস করবে না। যে চয়েস করবে না সে হচ্ছে অন্ধ, অন্ধ চয়েস করবে না। দেখেন গ্যালারিতে দেখছেন আরও সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে। আমি এ পাশ থেকে একটা সবুজ কালার খুলে দেখাই। দেখেন সবুজের সমাহার, সবুজের সমাহার, মাকরশা বাটিক, মাকরশা চন্ডী বাটিক, মাকরশা চন্ডী বাটিকে দেখেন সবুজ কালারের কত সুন্দর লাগতেছে। দেখেন বিশেষ করে দেখেন আমি এইভাবে খুলে দেখাচ্ছি, দেখেন কি চমৎকার, মনে হয় যে সবুজ পরি, সবুজ পরি এখানে শুয়ে আছে, দেখেন এরকম লাগতেছে। দেখেন প্যান্টের কাপড় পেয়ে যাবেন আপনি পাক্কা 2.5 গজ, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের কাপড়ে আপনার চন্ডি করা সহ প্যান্টের কাপড় পাবেন। আর সবচাইতে সেরা, সবচাইতে এই হচ্ছে আপনার হাতের কাপড় পাচ্ছেন এক্সট্রা, এক্সট্রা হাতের কাপড়। আর এখানে দেখতেছেন খুবই উন্নত মানের কাপড়ে আপনার দোপাট্টা টার্সেল লাগানো এবং পাইপেন করা। দোপাট্টা হচ্ছে গা পাক্কা 5 হাত। দেখেন পাক্কা 5 হাত দোপাট্টা আপনি দুনো পাশেই ব্যবহার করতে পারবেন, দুনো পাশেই ব্যবহার করতেন। বাটিকের কিন্তু উল্টা বাও দুই পাশেই ব্যবহার করতে পারবেন। একদম কমপ্লিট ড্রেস, একদম কমপ্লিট ড্রেস। এ পাশে দেখেন আমি সুন্দর সুন্দর আরও কালার, আমার মনে হয় যে প্রত্যেকটা কালারই সবারই দেখা উচিত।
সবাই দেখে দেখে নেবেন। আমি এখান থেকে আমার চয়েসের থেকে দুই একটা কালার কিন্তু খুলে দেখাবো, বাকিগুলো আপনারা কিন্তু নিয়ে দেখবেন। দেখেন কত সুন্দর, আপনি না নিলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর আপনার মাকড়সা চণ্ডী বাটিক। মাকড়সা চণ্ডী বাটিক এত সুন্দর, যারা গল্প শুনছেন, যারা নাম শুনছেন, এ তো ইনা হচ্ছে মাখন। দেখেন কত সুন্দর, প্যান্টের কাপড় খুবই উন্নত। আমরা কিন্তু যা তা দিয়ে কিন্তু কাপড় বানিয়ে না, তাকওয়া অ্যাপারেলস একটি ব্র্যান্ড, এরা কিন্তু নতুন নতুন যেটাই আনে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমাদের এই নতুন উত্তর নিয়ে আসা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। আমাদের শোরুমে আসলে আপনি আরও নতুন অসংখ্য ড্রেস দেখতে পারবেন। বিশেষ করে আজকের আপনাদের পরিচয় করে দিলাম সুন্দর নতুন একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে গা চন্ডী মাকড়সা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।